ও মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। ও মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। নৌকার আগা বাতাই মোমের বাতি, আগা মাথায় মোমের বাতি, মধ্যখানে হয় ডাকাতি মাঝি। অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। নৌকার আগা মাথায় মোমের বাতি, আগা মাথায় মোমের বাতি, মধ্যখানে হয় ডাকাতি মাঝি। অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। এই বেড়ারি নে।